আসসালামু আলাইকুম, স্বাগত আমার এই ভিডিওতে আপনাকে স্বাগতম।
গল্প বানাবো, আমার 4-5টা গল্প আছে, এটিতে কাজ করে আমি মাসে 10-15টা চ্যানেল মনিটাইজ করবো এটিতে দিয়ে।
ভাই, যদি খবরের ভয়েস না দিতে পারেন, ঠিক আছে, সেক্ষেত্রে ওই যে গুগল এআই স্টুডিও আছে, ওখানে একটা ভালো একটা ভয়েসেরই আছে, একদম মানুষের মতো, কেউ ধরতে পারবো না, ওই ভয়েসটা ব্যবহার করেন দরকার হয়, খালি লিখে দিয়ে সাজাইয়া হয়ে যাবে।
অনার পার্সোনাল যায় না, আগে নিতাম, আমি কালকে নিবার কি সাথে এটা।
আমার কাছে আর একটা ই আছে, ওটা ক্রেডিট লাগে, ওটা ক্রেডিট লাগে, কিন্তু আমি দেখাইতেছি, দাঁড়ান।
যতক্ষণে লিখতে দিন ভয়েস ওভার দিয়ে ভয়েস ওভার দিতে সময়
হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম আমার এই ভিডিওতে। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।
আমার যেটা ক্রেডিট লাগে আমি আপনাকে দেখাইতেছি, দাঁড়ান।
আর
আমাদের জন্মে জানেন আমি এই নিয়ে কাজ করবো, ওই হিন্দি সিরিয়াল, তারপরে হিন্দি গল্প নিয়ে কাজ করবো, বুঝেন নাই? হিন্দি গল্প নিয়ে কাজ করলে তো আমার 10টা মনিটাইজ আমি করতে পারবো, বুঝেন নাই? বুঝেন ভাই, আমি যদি মাসে 10টা অর্গানিক মনিটাইজ করি, ফারুক ভাই যদি 10টা মনিটাইজ করে, আপনি 10টা করেন, এটা কি ফারুক ভাইয়ের?
হ্যাঁ হ্যাঁ, এআই ভয়েস।
তো
হুম হুম হুম।
আপনি কি আপনার শখের চ্যানেলটি মনিটাইজ করতে পারছেন?
এক
সকাল সকাল ঘুম দিয়ে উঠতে দেই দুর্ঘটনা মিয়া, বুঝছেন?
কেন?
হ্যালো বন্ধুরা,
ওই গা ফেলাইছে জোরে তার বাসাইয়া।
যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বাতি আছে না,
আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনি জানিয়ে দিবেন আপনার মতামত।
কি হয়েছে, তারপর আমার এই যে ঘরের মনে করেন যা আছে ওই যে রাউটার সব গেছে, আমার ঘরের যে রাউটার আছে সব গেছে মিয়া দিয়া।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
কারেন্টের।
তো হ্যালো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
করছে। তারপরে গা ফলাইছে, গা ফলাইছে ওই সময়।
সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।